আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সবাইকে জুম্মা মোবারক। আজকে জুমার দিন, অনেক সুন্দর একটা দিন, অনেক পবিত্র দিন, ঈদের দিন সমান শুক্রবার। সবাই ঈদ হিসাবে পালন করবেন আর সবাই জুমার নামাজ পড়তে যাবেন। দেখবেন আসলে ঈদের মতন লাগে, কেন যে দেখবেন শুক্রবারের দিনে সবাই জুমার নামাজ পড়তে যায় আর কি, গোসল করে, পাঞ্জাবি পায়জামা পরে, তারপর টুপি মাথায় দিয়ে যখন একটা জায়নামাজ হাতে করে শার্ট ধরে যায়, দেখতে সুন্দরই লাগে, মনে হয় যে ঈদ খেয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক সুন্দর একটা দিন আজকে শুক্রবার। সবাই নামাজ পড়তে যাবেন, জুমার সাথে পড়বেন সবাই, দেখবেন খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। আমি আজকে আমার কপিলের রুমগুলো পরিষ্কার করব, উপরে যাব। উপরে আমার কপিলের রুম, এর আগেও আপনাদেরকে দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি, দেখছেন। আমি আজকেও আবার উপরে যাই কাজ করব, এগুলো আপনাদের দেখাবো। হয়তো আমি পুরোটা দেখাতে পারবো না, অল্প কিছু দেখাবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্য অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে পড়ে। আমি তো আর পুরাতন ইউটিউবার না, আমি হচ্ছে নতুন। তার জন্য সবার মাঝে ছড়িয়ে পড়ার জন্য আপনাদের সাহায্য দরকার, যে সবাই যাতে আমার ভিডিওটি দেখে, বোঝে, দেখে আমার পাশে থাকে। এই জন্য আমি আসলাম সিঁড়ির কাছে, আবার কি যেন মনে হলো আবার নিচে নেমে যাচ্ছি, কি যেন নেওয়ার জন্য নাকি আমার মনে ছিল না। যাই হোক, আমি এখন সেই জিনিসটা নিয়ে যাব। বাড়িটা অনেক বড়, অনেক বড়। এটা মাজরা বলে বাগান, খেজুরের বাগান ছিল। আর খেজুরের বাগান মানে খেজুরের গাছ ছিল না, এরকমই বাড়ি ঘরে ছিল, কিন্তু এরকম সিস্টেম ছিল না আর কি। নিচতলায় শুধু কয়েকটা রুম ছিল। আগে আর কি এরকম বাড়ি ঘর ছিল না, এরকম কয়েকটা রুম ছিল, ওইগুলো ভাড়া নিচ্ছিল মানুষ।
বউ আছে, ঘর দোরগুলো গুছিয়ে রাখবে নিজের রুম, সেটা না।
তো যাই হোক, এখন নতুন করে সব কিছু সুন্দর করে বাড়ি করছে এখানে।
এই যে হচ্ছে কপিলের আগে অনেকবার দেখাইছি রুমগুলা।
এখন আমি এই যে চলে যাচ্ছি কপিলের রুমগুলো পরিষ্কার করার জন্য। দুইটা রুম একসঙ্গে, ভেতরতে আর কি দরজা কাটা, দরজা লাগানো নাই।
আমি এখন চলে
তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কী অবস্থা।
কপিলের রুমে। আল্লাহ।
দেখেন আসলে কিন্তু কি একটু বাতাস চালেই ধুলা দিয়ে বাড়ি ঘর একদম ভরে যায়।
আমি সিঁড়ি বাইতে পারি না, একটুখানি সিঁড়ি বাইলে আমার খুবই সমস্যা
তো ওইগুলাই এখন পরিষ্কার করতে হবে। তার মধ্যে আজকে জমার দিন তো, তা তো যা বুঝতেছেন, যারা বাহিরে থাকে জমার দিনে একটা ঈদের সমান হয় ওদের, তখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়।
অবস্থা। আমি তার আগেই আনে রাখছি সব জিনিস, মোবাইল আনা ছিল না, তাই নিয়ে আসলাম।
যাই হোক, আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করব।
দেখেন
আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি অবস্থা।
তা আমি হয়তো শেষ পর্যন্ত পুরো রুম গুছিয়ে গেছে রাখার পরে কি দেখাতে পারবো কি না জানি না।
রুমের টেবিল বসে আছে, এই পাশে যে খাট,
যদিও না দেখাতে পারি দুঃখজনক, হয়তো কেউ চলে আসলে তখন আর ভিডিও করতে পারবো না।
একটা টেবিল,
তো যাই হোক, আমি এগুলো মোছামুছি করবো।
ফ্রিজ,
দেখেন ধুলা পড়ে কি অবস্থা টেবিলের উপরে দিয়ে।
এগুলা নিচে তো রান্নাঘর, সব হচ্ছে যে গাহোয়া এটাতে বানায়,
ওকে খালি পরিষ্কার পরিষ্কার। একটা কথা কি, এই যে যে ধুলো পড়ছে, যদি কাজের মেয়েরা না থাকতো এইভাবেই থাকতো, কোনো পরিষ্কার করতো না।
এগুলো এইখানে রাখছে। বলছে যে আমার রুম পরিষ্কার করবি, এসি ছেড়ে রাখছে।
ওরা কাজের মেয়েরা যদি আসে তখনই দেখবেন খালি পরিষ্কার পরিষ্কার করে, এটা পরিষ্কার করে, ওটা পরিষ্কার, এখানে নোংরা ওখানে নোংরা, এরকম।
গা হামসে গেছে আমার। এটা হচ্ছে পুরো রুম।
কাজের মেয়ে থাকলে এরকম।
আমি এগুলো এখন পরিষ্কার করব,
আর যদি না থাকে, মাঝখানে গু পড়ে থাকলেও কবি না যে এখানে গু পড়ে আছে, উঠাইতো হাত দিয়ে, তা কবি না।
আমার সাথেই থাকেন, দেখতে থাকুন। গা হামসে গেছে, কথা বলবো।
ওই গুয়ের মধ্যে হাঁটা চলা, শোয়া, ঘুমান, খাওয়া দাওয়া সব করবে, তা কবি না যে এগুলো আমি পরিষ্কার করি।
আল্লাহ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আগে
তো যাই হোক, এগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করবো।
স্যান্ডের অভাব নাই।
এই বোতলগুলা, এই যে স্যান্টের বোতল, সবগুলো একটা একটা করে মুছতে হবে, আবার সুন্দর করে এইভাবে সাজা রাখতে হবে। তো যাই হোক, আমি এখন এগুলো মোছামুছি করি, তারপর যদি শেয়ার করতে পারি অবশ্যই দেখাবো। কপিলে বলছে সব মোছামুছি হয়ে গেলে, গোছানো হয়ে গেলে, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেলে আমারে জানাস, আমি পরে এসি বন্ধ করে দিব। তো যাই হোক, এই যে এইগুলো আমি সরাই সরাই সব কিছুই করতেছি। আমি হয়তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এই পর্যন্তই। তো রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।